তুমি হুট করে আমার সাথে কন্ট্যাক্ট অফ করে দিলা কেন?
6 মাস আগে একটা রোড অ্যাক্সিডেন্টে আমার বাবা মারা যায়। বাবা মারা যাওয়ার পর আমার লাইফটা অনেক উলটপালট হয়ে গেছে, কোনো কিছু ভালো লাগতো না আমার। সেই কারণে আপনার সাথে যোগাযোগটাও বন্ধ হয়ে যায়। বাবা মারা যাওয়ার পর ভাইয়া আমাকে অনেক প্রেশার করা শুরু করে বিয়ের জন্য।
তোমার নাম অ্যাক্টিং এর খুব শখ ছিল, তুমি কিন্তু চাইলে এখন শুরু করতে পারো।
রৌনক তোমার কি হয়? তুমি এমনিতে অনেক সুন্দর। কালকে 12টার দিকে তুমি চলে আসো। হ্যাঁ, লাইনে কাজ করতে হলে তো তোমার বিভিন্ন ড্রেস, তারপরে তোমার বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তুলে তোমার যে মেকআপ লাগবে, যা কিছু লাগবে, এটা সব আমি ম্যানেজ করে দেবো তোমাকে।
কি আশ্চর্য, তুমি আমাকে বলবা তো কি হয়েছে?
প্রত্যেকটা মানুষ আপনার মতো ভালো হয় না কেন?
এই পৃথিবীতে খারাপ মানুষ আছে দেখেই জানোয়ার আর মানুষের মধ্যে তফাৎটা বোঝে। কি হয়েছে এখন বলো।
আজকে জেডি ভাই আমাকে ওনার স্টুডিওতে ডাকছেন।
কি অবস্থা সুন্দরী?
এই তো ভাই, আপনার কি অবস্থা?
নতুন একটা তেল কোম্পানি আসছে বাজারে, বুঝছো? ওরা ওদের প্রোডাক্ট লঞ্চ করার জন্য একদম সম্পূর্ণ ফ্রেশ নতুন মুখ চায়। তো মনে করো তোমার ছবি দেখাই তোমাকে সিলেক্ট করে ফেলছে, তোমাকে 2 লাখ টাকা প্রপোজাল দিছে ওরা।
Thank you so much.
ঠিক আছে, কোম্পানির যে এমডি বুঝলা, সে তো অনেক বড় মাপের মানুষ। হ্যাঁ, বুঝতেই পারতেছো তুমি তো আসলে একটু
ভাইয়া আমি আসি।
আরে বসো, কই যাচ্ছ? আগে কথা শুনবা তো। তুমি বুঝতে পারতেছো যে তোমার ক্যারিয়ারটা কোথায় যাবে? অনেক বড় কোম্পানি। তুমি কি বা আরে তুমি
ভাইয়া আমি আসি।
ওঠো, চলো আসো।
ওয়াও, আচ্ছা চুলগুলো পেছনে নাও তো, চেস্টটা ওই চেনটা একটু আপ করো। বাহ।
কি অবস্থা জেরি ভাই?
আর রনক, তুমি হঠাৎ
আমার আর আয়নের কিছু কাপল পিক তোলা দরকার।
মানে অ্যারেঞ্জমেন্ট?
আরে ধর, অ্যারেঞ্জমেন্ট লাগবে না, আপনার বডিটা নিয়ে আসেন খালি। চলুন চলুন। আরে আসেন। আরে সময় নাই ভাই, আমার শুটিং আছে, ছবিগুলো তুলে শুটিং এ যাবো। চলো। সারা জীবন তো মানুষের ছবি তুললাম, আজকে আপনার ছবি তুলি।
আমি কি মডেল নাকি তোমাদের মতো? তুমি
আরে ফটোগ্রাফারদেরও ছবি লাগে। চলুন চলুন চলুন।
আরে ধুর,
এক কাজ করেন তো, টি শার্টটা খুলে ভালো।
আরে তুমি কি বলতেছো এগুলো? টি শার্ট খুলতে হবে কেন?
হ্যাঁ আমি আপনার খুলতে বলছি না, বডি আরেকটু দেখাই দেবো, প্যান্টটা খুলে ভালো।
এই চলো, তুমি কি ফাজলামি করো না তোমার সাথে?
আপনার এতটুকু কাপড় খুলতে আপনার লজ্জা লাগছে, আর আপনার বোনের মতো একটা মেয়েকে কাপড় খুলতে বলতে আপনার লজ্জা লাগে না? আপনাদের মতো মানুষের কারণেই না মিডিয়াতে সাধারণ মানুষ কাজ করতে চায় না। এই মিডিয়া সম্পর্কে সবার একটা নেগেটিভ ধারণা তৈরি হচ্ছে। রেসপেক্টেবল মানুষ হতে গেলে অন্য মানুষকে সম্মান করতে জানতে হয়। নাহলে আজকে চার দেয়ালের মাঝখানে থাপ্পড় খাইছেন, কয়দিন পরে জনসমক্ষে গণপিটুনি খাইবেন।
I'm really sorry, আমার জন্য শুধু শুধু আপনি বিপদে পড়ে গেলেন।
আসলে ভুলটা আমারই হয়েছে বুঝছো, তবে আমি এখন থেকে আমি চেষ্টা করব তোমাকে গাইড করার।
আপনি নিজে এত বড় স্টার, আপনার নিজের এতগুলো কাজ থাকে, আপনি আপনার কাজ রেখে আমাকে টাইম দিবেন, এটা কি করে হয়?
আমার তো আর মাসে 30 দিন কাজ থাকে না, 10 দিন থাকে, আর 20 দিন তো আমি ফ্রি থাকি।
আপনি সামান্য একটা জিনিসকে এরকম করে ভাবতেছেন কেন? আমি কি করব? ওরা আমাকে যেভাবে শুট করতে বলছে আমি তো ওভাবে করেই করছি। ওরা আমাকে যেটা করতে বলছে আমি তো ওইটাই করছি।
তোমাকে যেটাই পড়তে বলবো তুমি সেটাই পড়বা, কিন্তু এরকম একটা কিছু করার আগে তো আমার সাথে কনসাল্ট করা উচিত ছিল তোমার।
আমি বুঝি নাই।
3 বছর আগে বোঝো নাই, তুমি এখনো কিছু বুঝতেছো না।
I'm sorry.
এবং ভালোবাসা কি জিনিস আমি জানিও তো। 3 বছরে তোমার সাথে আমার ইমোশন, আমার ফিলিং যেভাবে শেয়ার করছে, আমি কোনোদিন কারোর সাথে কোনোদিন শেয়ার করতে পারিনি। তুমি একটা বারের জন্য ভাবছো যে আমি কেমন আছি? যেখানে গেছি, আমি যে জায়গাতে গেছি, আমি একজন মানুষকেই খুঁজছি, এবং সেটা হলো তুমি। যে 3 বছর আগে একবার তোমাকে আমি হারাইছি, আমি সেকেন্ড টাইম তোমাকে হারাইতে পারবো না। তুমি এটাকে ভালোবাসা বলো, পাগলামি বলো, হোয়াটএভার, বাট আমি তোমাকে আর কখনো হারাতে চাই না।
I'm really sorry. আমি না বুঝি না তুমি আমাকে এত কেয়ার করো, আমাকে এত ভালোবাসো, তুমি যেভাবে বলবো আমি সবকিছু শুনবো। I'm sorry, I'm really sorry. Hello, হ্যাঁ আমি ফ্রি আছি। হ্যাঁ হ্যাঁ আমি করতে পারবো। একটা এজেন্সি থেকে ফোন দিছিল।
তুমি আমাকে কিছু জিজ্ঞেস না করে হ্যাঁ বলে দিলা?
তুমি কি রাগ করতেছো? এখন আমি সব ডিসিশন তো তোমাকে জিজ্ঞেস করে নেওয়া লাগবে না। সব ডিসিশন কি আমি তোমাকে জিজ্ঞেস করে নিব?
আমাকে তো তোমার কোনো প্রয়োজন নেই।
যাই,
তুমি কিন্তু রাগ করতেছো, আমার কথা শোনো।
Bye bye.
দাঁড়াও না।
কি হয়েছে? প্রবলেম কি তোমার?
তোমার প্রবলেম কি? তুমি ফোন ধরতেছো না কেন?
দেখো, তোমাকে না আমার একদম চেনা হয়ে গেছে। তুমি দরকার সময় আসবা, দরকার শেষ হয়ে যাবে, ছুঁড়ে ফেলে দিবা।
একটাও ফালতু কথা বলবা না কিন্তু। শুট করার টাইমে আমার কো অ্যাক্টর আমার ঘাড়ে হাত দিছে, এটা তো আমি খারাপ হয়ে গেছি। আর তুমি যখন বৃষ্টির সিন করার পর তোমার নায়িকা টাওয়াল দিয়ে তোমার মাথা মুছে দেয়, সেটা খারাপ হয় না?
Shut up,
আবার তুমি আমাকে ভুল বুঝতেছো।
Shut up. তুমি এখানে সিন ক্রিয়েট করো না। তোমার মতো একটা থার্ড ক্লাস মেয়ে আমার সম্মান নষ্ট করো না।
আমি থার্ড ক্লাস? আরে পুরুষ মানুষ।
তোমার কোনো আইডিয়া নেই তুমি কার সাথে কথা বলছো। Now get the hell out of here.
তোমার জন্য একটা গল্প নিয়ে আসছি ভাইয়া। গল্পটা এমন যেটা লাস্ট সিনে গল্পটা হিট, ঠিক আছে? ছেলেটা মেয়ের কোনো একটা কারণে ভুল বুঝে, ভুল বোঝার পর তাদের মধ্যে প্রচন্ড ঝগড়া টগড়া হয়ে ব্রেকআপ। হুট করে অনেকদিন পরে গিয়ে শুনলো কি যে সেই মেয়েটা নাকি সুইসাইড করছে। এটা শোনার পর ছেলেটা সেখানে যাওয়ার পর যে কি কান্না, এবং এই লাস্ট সিনটা 10 মিলিয়নে যাবো, 10 মিলিয়ন। ব্রো, গল্পটা শুনছো? ওটা ভালো লাগছে না?
আপনি একটু বসেন, হ্যাঁ আমি একটু আসতেছি। আয়নের কোনো খোঁজ আছে? মানে আপনার সাথে দেখা সাক্ষাৎ হয়েছিল এর মাঝখানে?
না তো, কেন, কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা না।
কিন্তু কি হয়েছে, কোনো ঝামেলা হয়েছে? আমার বল।
না না ভাই, কোনো ঝামেলা না।
রনক ভাই, আপনি আমাকে দেখেছেন?
বসেন। আয়ন কোথায়?
আয়ান কোথায় সেটা তো আমি জানি না। ভাই, আমার একটা ফোন আসছে। হ্যালো ভাইয়া, আমার না ইমার্জেন্সি কল আসছে বাসা থেকে, আমার এখনই বাসায় যেতে হবে।
নিঝুম, আমি খুব ভালো করে জানি যে আপনি জানেন আয়ান কোথায় আছে। আয়ান কোথায় আছে সেটা যদি আপনি আমাকে এক্ষুনি না বলেন, আমি পুলিশের কাছে যেতে বাধ্য হব।
আমি আর এখানে থাকবো না, আমি কালকে বাড়িতে চলে যাবো।
শুধু শুধু পাগলামি করতেছিস। তোর ক্যারিয়ার তুই নিজে শেষ করছিস। ক্যারিয়ার হলে সব হবে। রনক তোর পার কাছে এসে ক্ষমা চাবে। ভাইয়া বিশ্বাস করেন, আমি আগে জানলে ওর এত বড় ক্ষতি হতে দিতাম না।
আয়ন এখন কোথায়?
ও কাউকে কিছু না বলে বাসা থেকে বের হয়ে গেছে। এরপর থেকেই ওর ফোন, ওর ফেসবুক সব কিছুই অফ করে দেয়।
আপনি ওর গ্রামের ঠিকানা জানেন?
সেইটা আমি জানি না।
ডাক্তার, ডাক্তার, আমার বোনের কি অবস্থা ডাক্তার?
থাক থাক, প্লিজ। ভাবছিলে যে আমাকে একা রেখে পালা যাবে, তাই তো? আচ্ছা শোনো, আমি কিন্তু তোমার ভাইয়াকে একটা মিথ্যা কথা বলে ফেলছি। আমি বলছি আমরা বিয়ে করে ফেলছি, এখন কিন্তু আমাদের বিয়েটা করতেই হবে।